ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। কি দেখবো আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম টপসের একটা কালেকশন। দেখেন খুবই সুন্দর সুন্দর একদম ঈদের সামনে একদম ধামাকা একটা অফার থাকবে, খুবই কম প্রাইসে। এই যে দেখেন নিচের কাজ একদম, হ্যাঁ খুবই কম প্রাইসে থাকবে, মাত্র 200 টাকা পিস, অনলি 200।
এগুলো আজকে অফারে দিবেন? অনলি 200। দেখেন আজকে 200 টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু আমি অনেক ধরনের সাইজ আছে, অনেক ধরনের ইয়ে আছে, আপনি যার যে সাইজটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন ফোনে, আমাদের কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র 200, মাত্র 200।
দেখেন খুবই সুন্দর, দেখেন
ছোট বড় সবই 200, ছোট বড় সবই 200-তে পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস।
এগুলো কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 200।
এগুলো কিন্তু একদম রেডিমেড, একদম বানানো, এখন সামনে ঈদের সামনে আর বানানোর সময় নাই, এই কারণে একদম রেডিমেড এগুলো কালেকশন। খুবই সুন্দর গর্জিয়াস। দেখেন যার যে ডিজাইনটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 200 টাকা পিস। দেখেন কত গর্জিয়াস,
যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন
যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা চয়েস হয় একটু দ্রুত অর্ডার করতে হবে। ভিডিও না খেয়ে এখন দেখেন খুবই সুন্দর। এই যে নিচের গেটটা দেখেন একদম গাউন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর গর্জিয়াস।
অনেক সুন্দর, মাত্র 200। দেখেন আজকে 200 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
করেন,
ছোট বড় বিভিন্ন ডিজাইনের কালেকশন আজকে অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন খুবই সুন্দর।
নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আর 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 5 পিস নিলে delivery charge free, delivery charge দিতে হবে না, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন।
সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি দেখেন খুবই সুন্দর সুন্দর কাজ আছে, খুবই সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগে।
যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন।
জর্জেট, লিলিয়ান, সুতি সব ধরনের কালেকশনই আছে এই ভিডিওর মাঝে, দাম থাকবে সেম।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
খুবই সুন্দর দেখেন, মাত্র 200, খুবই গর্জিয়াস,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
একবারে আপডেট ডিজাইন।
150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন ঈদের সামনে একদম নতুন, এগুলো নতুন কালেকশন আমরা নিয়ে আসছি, মাত্র 200 টাকা পিস।
দেখেন মাত্র 200,
ঈদের আর কিন্তু সময় নাই, এই কারণে একদম বানানোর মতন হাতে সময়ও নাই, এই কারণে আমরা একদম রেডিমেড একটা কালেকশন নিয়ে চলে আসছি। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর ডিজাইন, অনলি 200,
মাত্র 200।
মাত্র 200 টাকা, খুবই সুন্দর।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। 200 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো, মাত্র 200।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর একবার ডেলিভারি চার্জ পাঠানোর পরে যার যে কটা ইচ্ছা নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেই ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে। দেখেন খুবই সুন্দর, ভিডিও কলে দেখতে পারবেন, ভিডিও কলে দেখার সুযোগ সুবিধা আছে, রাইডারের কাছে দেখে নিতে পারবেন।
ঠিক আছে,
মাত্র 200।
অনলি 200। যেই নেবেন 200 টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এখানে কিন্তু সুতি, নেট বিভিন্ন কালেকশন পেয়ে গেলেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।